According Bang history, behind Dol Yatra, according to the myth, on this day Lord Krishna expressed his affection for Radha. Hence, people celebrate the reunion of Krishna and Radha by parading their decorated idol in a swinging palanquin. Dol Purnima বাংলার বসন্ত উৎসব। প্রতি বছর বাঙালিরা এই দিনটিতে রং খেলায় আনন্দ উৎসবে মেতে ওঠে। দোলযাত্রা যেন বসন্তের আহ্বান। এই উৎসবটি যেন জানিয়ে দেয় শীত বিদায় নিয়েছে, এসেছে বসন্তের ছোঁয়া। এই দিনটিতে বাঙালিরা একে অপরকে রঙে রাঙিয়ে দেয়। আর এই দিনে বাতাসে যেন একটাই সুর বয়ে চলে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
এই দোল পূর্ণিমা উৎসবে আমরা বাড়িতে করলাম সত্যনারায়ণের পুজো। আগে থেকে কোনো ডিসাইড করা ছিল না, হঠাৎ করেই ভাবলাম যে পুজো করব, সেই জন্যেই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। যেহেতু হঠাৎ করেই ডিসাইড করেছিলাম পুজো করব বলে, সেই জন্য ব্যাকগ্রাউন্ডটা তেমনভাবে আমি ডেকোরেশন কিছু করিনি। এইখানে সব কিছু গুছিয়ে রেখেছি, কাল সকাল 9টায় আমাদের পুজো হবে। আর যেহেতু এটা সত্যনারায়ণের পুজো, সেই জন্য আমরা আগে থেকে কিছু জোগাড় করতে পারবো না, ব্রাহ্মণ নিজেই জোগাড় করে নেবে। এই পাগড়িটা আমি গোপুর জন্য বানিয়েছিলাম। পরের দিন সকালবেলায় দেখো 9টার আগে আমরা আগে গোপুকে আবির মাখিয়ে একটু স্নান করিয়ে দিচ্ছি। সবার প্রথমে মা একটু আবির দিয়ে দিল, তারপর আমি আবির দিয়ে দিলাম। দিয়ে গোপুকে এখানে ভালো করে স্নান করানো হলো। আর দোলযাত্রা উপলক্ষে দেখো গোপুর জন্য এই জিনিসগুলো আমরা করেছি। রূপোর মুটুক করেছি, তারপরে হাতের চুড়ি করেছি আর পায়ের মল করেছি। এইবার গোপুর সাজসজ্জা হবে। গোপুকে একে একে করে দেখো মা সব কিছু জিনিস পরিয়ে দিচ্ছে। এখানে গোপুর জন্য আজকে আমি স্পেশাল একটা জামা বানিয়েছিলাম যে দোলযাত্রা উপলক্ষে পলাশ ফুল এঁকে। এটা টোটালি একটা ফেব্রিকের কাজ। দেখো কি সুন্দর লাগছে গোপুকে। ব্রাহ্মণ আসার টাইম হয়ে গেছে, তার আগেই আমি এখানে সুন্দর করে ডেকোরেশন করে সবাইকে ফুল মালা দিয়ে ভালো করে সাজিয়ে নিয়েছি। ভারতবর্ষে দোল উৎসবের একটি সাংস্কৃতিক তাৎপর্য রয়েছে। ভারতবর্ষের জনপ্রিয় উৎসবগুলির মধ্যে দোল উৎসব একটি অন্যতম উৎসব। এই উৎসবটি সাধারণত কৃষ্ণভক্ত বা বৈষ্ণব সমাজের অন্তর্ভুক্ত। তথাপি সাধারণ মানুষ আবার বৃদ্ধ বনিতা এই উৎসবে মেতে ওঠে।
দোল পূর্ণিমার দিনটি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ আনন্দে মেতে ওঠে। প্রথা অনুসারে শ্রীকৃষ্ণের পায়ে আবির স্পর্শ করিয়ে বড়দেরকে আবির ছোঁয়ায়, বড়দের থেকে আশীর্বাদ নিয়ে মিষ্টি মুখ করে তারপর ছোটদের আর বন্ধুবান্ধবের সাথে আবির আর রঙের ছোঁয়ায় চারিদিকে হয়ে ওঠে রঙিন।
সংযোগলম্বী পরম ওম
হিন্দু ধর্মে অনেক প্রাচীন উপবাস এবং উৎসব পালিত হয়, এর মধ্যে হোলি প্রাচীনতম। এই সুখের উৎসব ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর ভক্ত প্রহ্লাদের সঙ্গে জড়িত। হোলি উৎসবের দিন সারা দেশে আবিরে মন ও কায়া দুই রাঙিয়ে থাকে। এক কথায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয় রঙের উৎসব। আমরা অনেকেই জানি না যে দোল মানে হোলি নয়। ভারতের স্থানের উপর নির্ভর করে হোলি খেলা হয় এবং দোল খেলা হয় বিভিন্ন দিনে। শাস্ত্র ও পুরাণ অনুসারে দোল ও হোলি একই অর্থে ব্যবহৃত হলেও বাস্তবে এই দুটি জিনিস এক নয়। এই দুটি উৎসবের আলাদা অর্থ রয়েছে। দুটি যদি ভগবান বিষ্ণুর অবতারের সঙ্গে সম্পর্কযুক্ত, উল্লেখযোগ্যভাবে দুটি উৎসবের মধ্যে একটি ভগবান কৃষ্ণের বিনোদনের সঙ্গে যুক্ত, অন্যটি নরসিংহ দেবের সঙ্গে। দোল বা হোলি বিশ্বের সবচেয়ে বড় রঙের উৎসব হিসেবে পরিচিত হলেও বাংলায় এটি দোলযাত্রা, দোল পূর্ণিমা বা দোল উৎসব নামে পরিচিত। তবে ভারতের বেশিরভাগ অঞ্চলে রঙের উৎসবকে হোলি বলা হয়। হিন্দু সৃষ্টিতত্ত্বের চার যুগের শেষ কলিযুগে দেবতা নারায়ণ তার ভক্তদের, বিশেষ করে যারা সত্যনারায়ণ পুজো করবে এবং এতে অংশ নেবে, তাদের কিভাবে সাহায্য করবেন তার সেই প্রতিশ্রুতি এই কথায় বলা হয়। সত্যনারায়ণ পুজো স্বয়ং ঈশ্বরের কাছে একটি প্রতিশ্রুতি হিসেবে এবং এ পুজো করতে ব্যর্থ হলে বা প্রতিশ্রুতি ভুলে গেলে এর ফলে যে দুর্দশা তার উল্লেখ দৃশ্যমান এই সাহিত্যে। তাই বাড়িতে সত্যনারায়ণ পুজো করে হোম করা খুবই ভালো।
স্বাহা ওম শিখাই বৈশ্বর ওম অষ্টায় ফট ওম নবগ্রহ ইত্যাদি নবগ্রহ স্বাহা। দীপাদি পুষ্পে।
পুজো করার যত পদ্ধতি আছে তার মধ্যে যজ্ঞ সর্বশ্রেষ্ঠ। যে কোনো ধরনের পুজো সম্পূর্ণ হয় যজ্ঞ সম্পাদনের মাধ্যমে। বৈদিক শাস্ত্র অনুসারে যজ্ঞের মাধ্যমে যা অগ্নাহুতি দেওয়া হয় তা সম্পূর্ণরূপে দেবতার কাছেই পৌঁছায়। এই জন্যে বৈদিক ঋষিরা যজ্ঞের কথা বারবার বলে গেছেন বেদের মাধ্যমে। তাই বাড়িতে যে কোনো পুজো করলেই কিন্তু যজ্ঞ করা খুবই দরকার। আজকের ভিডিও আমার এইটুকুনি, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।